আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো বিফ জালি কাবাব। আর এটা 10 মিনিটের ভিতরে আপনারা বানাইবার পারবেন বিয়া বাড়ির মতন। এখানে আমি লিছি হলো গিয়ে আধা কেজি পরিমাণ আমি লিছি বিফ কিমা, আর এখানে দুইটা ডিম আর ময় মশলা লিছি, যা যা দিমু আপনারা কয়া দিমু। আর এখানে ময় মশলার ভিতরে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কালা গোলমরিচ, তারপর গরম মশলা, লবণ, একটু টেস্টিং সল্ট, এগুলি লিছি। আর এখানে আমি ফার্স্টে বাজা বাজা করে লিতাছি পেঁয়াজটারে। পেঁয়াজ আগে লাগতে হইব লাগিয়া, আমরা লিমু লেগে দাগানি, দাগানি কইতে হলো গিয়ে আঙ্গো ঢাকায় বাসা কয় দাগানি, কিন্তু আমরা আপনারা যেটা জানেন এটা হলো গিয়ে বেরেস্তা। কিমা কইরা লিছি, কারণ আমি কিমা দিমু, এটার লেগে কিমা করে পেঁয়াজটারে আমি বুইনা লিছি, মানে কাইটা লিছি, এরপরে বুনতাছি। আর যখন এটা বেরেস্তাটা হয়ে যাবো, এখানে আমি দিয়া দিব ময় মশলাগুলা। সব ময় মশলা আমি হাফ চা চামচ করে লিছি, আর কাবাব মশলাও দিচ্ছি আমি 1 চা চামচ। দেওয়ানোর পর এখানে পুদিনা পাতা দিচ্ছি হলো গিয়ে আমি 4 টেবিল চামচ। আর এখানে দুইটা ডিম দিয়া দিতাছি, আর পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি আমি, দেখাইলাম যে ওই পরিমাণ আমি লিছি। আমি চারটা পেঁয়াজের বেরেস্তা করছি, দিয়া সমস্ত উপকরণ ভালো মতো করে মিক্সড করে লিমু, হাত দিয়ে মিক্সড করতে হইব। আর এখানে দিয়া দিমু পাউরুটি স্লাইস, পাউরুটির ফার্স্টে চুবাই একটু নরম করে লিমু। আর ভিজানো পাউরুটির লগে আর এই মাংসর লগে মিশাই লিমু। সব কিছু উপকরণ ভালো মতো করে মিক্স করতে হইব, যাতে ময় মশলা যাতে সব জায়গায় হান্দাইবার পারে। সুন্দর করে মাখাই লিতাছি। আর কাঁচামরিচ কুচিটা দিবেন কিমা কিমা করে, মানে ছোট করে কাইটা দিবেন। আর মরিচ আমি চারটা দিছিলাম, আর ময় মশলা সব কিছু হাফ চা চামচ করে দিচ্ছি। আর এই যে দেখেন পাউরুটিটা দেখা দিতেছি, সামান্য পরিমাণ পানি দিবেন, আমি দুই মুখা পানি দিচ্ছি ছোট মুখা অনুযায়ী। আর দিয়া এরকম থেতলা বেতলা করে লিছি, দিয়া এ পাউরুটির যে ডোটা এটা অল্প অল্প করে দিয়া মিশামু। আবার বেশি দিছিলে কিন্তু আবার মিঠা হয়ে যাবো গা, খাইবার ভালা লাগবো না। আমি অল্প পরিমাণ লিছি, আমি তিন পিস পাউরুটি লিছিলাম, ওইটা একটু পানি দিয়ে এরকম গুইলা লিছি। শক্ত দিবার যাবেন তাহলে গিলটা গিলটা রয়ে যাবে, খাইতে ভালা লাগবো না। আমি যেমতে যেমতে বানাইতেছি অমতে বানায় দেখবেন, 10 মিনিটের ভিতরে আপনারা বিয়াবাড়ির মতন জালি কাবাব বাড়িতে খাইবার পারবেন। আর এখন তো ঈদের সিজন, আপনারা বহুত জলদি বানাইবার পারবেন। ঘরের ভিতরে গোস থাকবো, আপনারা খাসির গোস কিংবা গরুর গোস দিয়ে বানাইবার পারবেন। আর যারা গরুর গোস খাসির গোস খাইবার পারেন না, তারা মুরগির গোস দিয়েও এটা বানায় লিবার পারবেন। দেখা দিতেছি কেমতে আমার হয়ে গেছে গা রেডি। এখন আমি শেপ দিয়ে লিমু। আর সামান্য পরিমাণ এখানে কালা গোলমরিচটা একটু অ্যাড করে দিচ্ছি, তাহলে জাল জাল মুখরোচক লাগবে। এরপর ভালো মতো করে আবারও মাখাইতাছি, মাখাইতাছি, যত পর্যন্ত না মাখা মাখা হইব, হাতে একটা শেপ আইব, টিকিয়া শেপ দেওয়ান যাইব, তত পর্যন্ত সুন্দর করে মসৃণভাবে মাখাই লিবার লাগবো। এখন আমি বল বল করে তারপর চ্যাপটা চ্যাপটা করে লিমু। আমি ফ্রোজেন করুম কিছুটা, আর কিছুটা বুইনা দেখামু। আর এর মধ্যে আমি তেলটা গরম করতে দিচ্ছি। এখন তেলটা গরম হইব আর আমি এগুলি বুইনা লিমু, দিমা আঁচে ভাজতে হইব। আর কেমতে ভাজতে হয় জালি কাবাব, সেটার রেসিপিটা আপনাদের এখনই দেখাই দিমু। এরপরে আমি এটা চ্যাপটা করে লিছি, একটা শেপ দিয়ে লিতেছি টিকিয়া শেপের। তারপর আমি এখানে রেখে দিমু, কিছুটা সংরক্ষণ করুম, কিছুটা ভাইজা দেখামু।
আমি সমস্ত জালি কাবাবগুলা এরকম করে বানাই লিছি। দেখেন, বেশি মোটাও না, বেশি পাতলাও না। আর যখন এইগুলি বাছতে লাগবো তখন ডিম আছে বাছতে হবে, নাহলে ভিতরে কাঁচা রয়ে জায়গা। আর আমি দুইটা ডিম সামান্য লবণ দিয়ে আমি ফেইটা নিচ্ছি উপরে জালি সৃষ্টি করানোর লেগা। এই জালি কাবাবের ডিম দিয়েই ড্রপ করে বাজবার লাগে। আর এটা ডুবন্ত তেলেই ফ্রাই করতে হয়, বা অল্প তেলে ফ্রাই করান যায় না, তাহলে দেখতেও সুন্দর না, খাইতেও ভালো লাগে না। এই যে আমি রেডি করে রেখেছি, কিছুটা আমি সংরক্ষণ করব আর কিছুটা আমি বাজমু। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে বাজমু, দেখা দিতেছি। আর টিকিয়াগুলো আমি এক একটা ডিমের ভিতরে ড্রপ করুম আর তেলের ভিতরে ছাড়ুম। এই যেমতো করে ডিমের মধ্যে চুবানি দিমু, এই পিটো পিট করে ভালো মতো করে ডিম লাগাই লিমু। তারপরে সাবধানে একটা করে উঠামু, তারপরে তেলের ভিতরে ছাড়ুম। এমনি করে ছাড়ার পরে যে ডিমের স্ক্রাম্বলগুলো থাকবে ওটার উপরে দিয়া দিমু লেপটাইয়া। এই পিটু পিট করে ডিমা আছে বাজমু সময় লিয়া। 2 থেকে 3 মিনিট লাগবে এক একটা টিকা হইবার লেগে। যখন লালচে আকারে ব্রাউন হয়ে যাবে, হয়ে যাবে দারুণ মজার গরুর বিফ জালি কাবাব। এই রেসিপিটা ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আজ আল্লাহ হাফেজ।